আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর এখনই বাসা বাড়ি ও বাউন্ডারি করা এক প্লটে চল্লিশ শতাংশ জায়গা এই ফাঁকা রাস্তার সাথে বিক্রয় হবে। ওই প্লটটা আমি একটা সাইটে যাইরাম, আপনারা দেখাইবার লাগে। ওই লগা মেইন ফাঁকা রোড, এর অপর সাইডে বাসা বিল্ডিং আছে, আপনারা ইচ্ছা করলে বাসা বাড়ি বানাইতে পারবা। জায়গাটা ওই লগা ওই আর একটা বাসা বাড়ি আছে, বাসা আছে। আর ওই যে জায়গাটা আছে গিয়া ওই এক সাইডে একটা বাউন্ডারি, ওই যে বাউন্ডারি, ওই একটা বাউন্ডারি, আর ওই যে সাদা ওই লেগে আর একটা বাউন্ডারি। ও ওইলো যায় জায়গাটা।
এটা একটা কোম্পানি।
এটা এটা কোম্পানি নি, এটা কিতা কিতা কোম্পানি বা
হুম, এটা আগে অনেক কিতা মানা কইতাম আগে মানে তো পেপসি উসি ওটা ওটা বানাইতো আগে।
পেপসির কোম্পানি। হ্যাঁ আছে।
মানাই অনেক কিতা মানায় আল্লাহ।
আচ্ছা, তো জায়গা চল্লিশ চল্লিশ শতাংশ। হ্যাঁ আচ্ছা, জায়গা চল্লিশ শতাংশ।
হুম,
আমি লাস্ট সীমা পর্যন্ত আপনারা দেখাইলাম। মেইন ওই লেগা মেইন ফাঁকা রোড থেকে ডাইরেক্ট একবারে সোজা ডাইরেক্ট গেছে মানে করলাম।
শুধু
এখানে হিসাইটে একটা জোয়া আছে, ছড়া আছে নাই নি?
সরাবা একটা গাং আছে।
আচ্ছা দেখাইলাম, ছড়া একটা ছড়া আছে, কিভাবে ছড়াটা আছে আমি আপনার আমরা প্লটও যাইলাম, এবার যাওয়া লাগবে নি বলে আমার যাইব নি।
ও ভাই, ওবা গুলি
আচ্ছা আমরা যাইলাম প্লট পর্যন্ত, আপনারা লাস্ট সীমা কতটুকু আছে কিভাবে আছে হট সাইডটা আমরা দেখিলাম। ওই আশপাশ পরিবেশ, এর সামনে ওই লেগা বাজার, যে সামনে ওই লেগা এটার কিতা কয়বা কিতাত বাজার, মাসুক বাজার।
সামনে বাজার, মাসুক বাজার, মাসুক বাজার।
বর্তমানে যে হইল বর্তমানে মাসুক বাজার সংলগ্ন জায়গাটার অবস্থান।
ফারবাই ফার ফারবাই আল্লাহ
আয়ো ওই আশপাশ পরিবেশ খুবই সুন্দর জায়গা। এখানে যদি আপনার একটা বাংলা বাড়িও বানাইন বা এরকম একটা ফ্যাক্টরি বানাইয়া যদি ভাড়া দেয়, ভাড়া চলবো। বর্তমানে এটার লোকেশন হইলে গিয়া আমার ভিডিওর ভিতরে সব কিন্তু লোকেশন দেওয়া থাকবো, দাম লোকেশন সব কিছু। আপনারা ভিডিও পুরা না দেখলে আসলে কোনটাও বুঝতে পারত না। আমার সব কিছু ভিডিও আপনারা পুরাটা ভিডিও দেখতে হবে, পুরা ভিডিও দেখলে আপনারা সব কিছু পাইবা, দামও পাইবা, লোকেশন কোন আছে সব কিছু পাইবা।
বাজার নাই ওবা হামা বিছে আমার আবার যাও ওবা যাও যাও না ওবা ওবা
ইটা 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 টমেটো তারা রয়েছে নাই নি? যে সুন্দর টমেটো আইছে বা টমেটো বা দেখিবা।
ওবা একে রুচি কিতা হয়ে যাবা
আর
বোকা কথা।
টমেটো সুন্দর টমেটো ধরছে। হুম আলহামদুলিল্লাহ ভালো টমেটো তো সুন্দর টমেটো।
ইটা কিতা বা হইর নি না লাই?
লাই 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 ওই তো ওই তো
হ্যাঁ লাই পাতা নি এটা দেখো, ইটা লাই দিবা, ইটা কিতা দিছে কি মাছ দি?
ওই তো একবার খবর করছিলাম আমি রাত দিলে ওই তো এখান যে খাইব তারা বলো
হ্যাঁ হুম খুব সুন্দর দৌকা খরচাইটা খুব সুন্দর একবারে। কোনো ফাঁকা রুটার একটা নাইনি, কত রুট তো দুই হিসাবে দুইটা রুট হইলাই।
ও তো হতো টিচার হইল সরকারি জায়গা মাঝে একটা খাল আছে, এটা খাল তো না
ওটা তো সরকারি জায়গা, তো সরকারি জায়গা হইলে মানে জায়গার মাঝে একটা খাল আছে, কেন যদি আপনার এটা ব্রিজ হয়ে যায় বা ব্রিজ তো মনে হয় আছে বাদি। আচ্ছা ব্রিজ হয়ে গেলে এই জায়গাটা কিন্তু আবার ওই দেখো এই সাইডে দিয়ে আপনার একটা জিনিস পাইলাম কিতা তে দুইটা, এই জায়গাটা রাস্তা পাইলে গিয়া দুইটা,
দুইটা
একটা পাইলাম গা আমরা পশ্চিম সাইডে আর একটা পাইলাম গা পূব সাইডে।
খুব সাইড
তে রাস্তা পাইলাম গা আমরা দুইটা। আর লোকেশন হইলে গা বর্তমানে কুমারগাঁও বাস স্ট্যান্ডের পাশে হইলে গা টেমুকি, টেমুকি পয়েন্ট থেকে মাত্র দশ টাকার ভাড়া, মাসুক বাজার সংলগ্ন।
মাসুক বাজার মাসুক বাজার
আপনারা তো মাসুক বাজার কম বেশ তিনটা, যে জায়গাত টেমুকি পয়েন্ট জায়গাত ডিসিমিল বিকেট বিশ লাখ ত্রিশ লাখ চল্লিশ লাখ, ও জায়গাত মাত্র এক কিলোমিটার দূরে জায়গাটা মাত্র আপনারা পাইরাই হতো একবারে দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা শতাংশ একসাথে আপনারা নিতে হবে।
তিন
কারণ তো বাঙ্গিয়া দিলে রাস্তাটা যদি আপনারা আমরা যদি আপনারা এখন যদি বাঙ্গিয়া ওই তো নয়, কারণ রাস্তা দিলে জায়গাটা ফার্স্ট ছুট হয়ে যাব।
হয়
এর লাগে আমরা এক সাইড একসাথে বেচতাম চাইরাম যে মালিক কজন বা বিকিদার
বিকিনা তিনজন তারা তিন তিন ভাই আছে।
তিন ভাইয়ে, তিন ভাইয়ে বিকি দিবা নাই, তারা তিনজন তিন ভাই বিকিদার তিনজনে বিকি দিবা।
হুম
আর আমি পিছন সাইডটা দেখাইলাম যে ব্যাক সাইড, ওই দেখো ব্যাক সাইডও রোড, রোড হয়তো এটা একটা ছোটা গাং আছে। এইসব যদি আপনার বাসা বাড়িও বানান কোনো জিনিস বা কোনো জাত ফার্ম করতে চান যদি, তাহলে এখানে মনে করলাম যে ময়লাটা আছে বা যে কোনো জিনিস আছে যাইতে হলে খুব গাঙ্গতা কি কোনো আপত্তি নাই।
তো কোনো আপত্তি টেনশন
ড্রেন করা, এটা সরকারি ড্রেন, বিশাল বড় ড্রেন।
টেনশন
ও কত সুন্দর জায়গা। ও একটা কোম্পানি, এরকম একটা কোম্পানি করে তারা একটা ফাইভ দিছে ওরকম, ওরকম আপনার একটা ফাইভ দিয়া
কিতা ক্লিয়ার করবে তাহলে মিলবে তারা লাগে।
কাগজপত্র সবটাও আপনারা ঠিক আছে। আর দামও তো আমি কইছি, লোকেশন তো সব কিছু আপনারা দিছি। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।